আজ আমি জানিয়ে দিব দু হাজার ছাব্বিশ সালে শবে মেরাজ কত তারিখে, কোন দিন, কি বারে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো আবার একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। দর্শক, আজকের ভিডিওর টাইটেলটি হলো
মা বোনদের শবে মেরাজের নামাজ কিভাবে পড়তে হয়?
কয় নিয়ত কয় রাকাত পড়তে হয়, আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানো হবে। দর্শক, ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ হতে চলতেছে, ভিডিওতে স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
সারা বছর অপেক্ষা করে থাকেন কবে শবে মেরাজ আসবে, কবে শবে বরাত আসবে, কবে শবে কদর আসবে, তাদের জন্য আজকের ভিডিও। আজ আমি জানিয়ে দিব দু হাজার ছাব্বিশ সালে শবে মেরাজ কত তারিখে, কোন দিন, কি বারে, শবে মেরাজের রোজা কয়টি রাখতে হবে, নামাজ কিভাবে আদায় করতে হবে, নিয়ত কিভাবে করতে হবে। আমরা শবে মেরাজ এই নামটি শুনে থাকি, কিন্তু শবে মেরাজে কি অলৌকিক ঘটনা ঘটেছিল এ সম্পর্কে আমরা কিছুই জানি না। আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিব কোরআনুল কারীমে সূরা বানী ইসরাঈলের প্রথম আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। পবিত্র মহিমান্বিত সত্তা তিনি, যিনি তার বান্দাকে ভ্রমণ করিয়েছেন রাতের বেলা মসজিদুল হারাম থেকে ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসা পর্যন্ত। সুপ্রিয় দর্শক, সূরা নাজমের ভেতর আল্লাহ রাব্বুল আলামিন এই শবে মেরাজ সম্পর্কে কথা বলেছেন। কোরআন হাদিস একত্রিত করলে মেরাজের ঘটনা যেমন দাঁড়ায়, আমি আপনাদেরকে বলছি। এক রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার পাশেই শায়িত ছিলেন। জিবরিল আমিন এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বোরাকে চড়ে বসুন। নবীজি বসলেন। বোরাকের গতি এতটা ছিল, নবীজি বলছেন যেখানেই দৃষ্টি নিক্ষেপ হচ্ছে সেখানেই বোরাক গিয়ে থামছে। এইরকম খুব দ্রুত গতির বাহনে করে নবীজি ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসে গিয়ে পৌঁছালেন। ওখানে তিনি গিয়ে দেখলেন অবাক, সমস্ত নবী রাসূলগণ ওখানে একত্রিত রয়েছেন। জিবরিল আমিন আজান দিলেন, কিন্তু গুঞ্জন শুরু হলো নামাজ পড়াবে কে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে জিবরিল আমিন সামনে নিয়ে এগিয়ে দিলেন, বলছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকের নামাজের ইমামতি আপনি করাবেন, এটা আল্লাহর নির্দেশ। সকল নবী রাসূলদের ইমামতি করলেন আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে যে হারাম থেকে মুকাদ্দাস পর্যন্ত ভ্রমণ, এটাকে বলে ইসরা। এরপর মুকাদ্দাস থেকে আরশে আজিম পর্যন্ত যে ভ্রমণ হয়েছিল এটাকে বলে মেরাজ। এরপর জিবরিল আমিন আল্লাহর রাসূলকে নিয়ে চলে গেলেন ঊর্ধ্ব গমনে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে গিয়ে বাইতুল মামুর দেখলেন। অর্থাৎ আমরা যেমন কাবা শরীফ তাওয়াফ করি, ওখানে ফেরেশতারা ওই রকম একটি কাবা রয়েছে, ফেরেশতারা সেটার তাওয়াফ করে। জান্নাত জাহান্নাম দেখলেন, আল্লাহর সঙ্গে দিদার করলেন। আল্লাহ রাব্বুল আলামিন পঞ্চাশ ওয়াক্ত নামাজ নবীজিকে দিয়ে দিলেন। নবীজি পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে খুশি মনে যখন আসছিলেন তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে পরামর্শ দিলেন, আপনি যান আরো কমিয়ে আনুন। নবীজি এরকম কয়েকবার গিয়ে কমাতে কমাতে পরবর্তীতে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন। তবে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, শুনুন, আমার কথা সত্য, আমি একবার যা বলি সেটাই করি। যেহেতু আমি একবার বলেছি পঞ্চাশ ওয়াক্ত, তো আপনার কোনো উম্মত যদি এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে তার আমলনামায় আমি আল্লাহ রাব্বুল আলামিন পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব লিখে দিব। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, সেই মহান দৌলত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য নিয়ে এসেছিলেন এই শবে মেরাজের রজনীতে।
আর এই লম্বা ভ্রমণ হয়েছিল মাত্র একটি রাতে। এটাই হচ্ছে অলৌকিক ঘটনা। সুপ্রিয় দর্শক, এখন আপনারা বলবেন এই মহিমান্বিত রজনী কোন দিন কোন তারিখ? এটা হচ্ছে রজব মাসের সাতাশ তারিখ, অর্থাৎ ছাব্বিশ তারিখ দিন গিয়ে যে রাত, এটাই হচ্ছে রজব মাসের সাতাশ তারিখের রাত। আমরা জানি ইসলামে রাত আগে আসে, দিন পরে আসে। সেই মোতাবেক দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাসের ষোলো তারিখ দিবাগত যে রাত, অর্থাৎ ষোলো তারিখ শুক্রবার দিন গিয়ে যে রাত, এটাই হচ্ছে মেরাজের রজনী, এটাই হচ্ছে শবে মেরাজ। তবে এখানে একটি কথা বলে রাখা ভালো, অনেক ওলামা একরাম এই তারিখের বিরোধিতা করেছেন, কারণ এটা তারিখের কিতাবে, ইতিহাসের কিতাবে সুস্পষ্টভাবে উল্লেখ হয়নি যে এ রাতেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়েছিল। এর কারণ হচ্ছে এই রাতকে কেন্দ্র করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা একরাম, তাবে তাবেঈন কেউ কোনো নির্দিষ্ট ইবাদত করেন নাই, হাদিসের কোথাও কোনো নামাজ পাবেন না, কোনো নির্দিষ্ট রোজা পাবেন না। এই জন্য এই তারিখটাকে কেউ লিপিবদ্ধ করে রাখে নাই। সুপ্রিয় দর্শক, তাহলে আমরা এই রাতে কি ইবাদত করব, কি রোজা রাখবো, কি নামাজ পড়বো? সুপ্রিয় দর্শক, যেহেতু নামাজ এসেছিল এই রাতে, এই জন্য আপনি বেশি বেশি করে নফল নামাজ আদায় করতে পারেন, নফল নামাজ বেশি বেশি করে আদায় করতে পারেন। তবে শবে মেরাজের নিয়ত আপনি করবেন না, আপনি শুধু নিয়ত করবেন আমি এই রাতে নামাজ এসেছিল, নামাজের সম্মানার্থে নামাজ আদায় করছি, দুই রাকাত নফল নামাজের নিয়ত করে যত রাকাত ইচ্ছা নফল নামাজ আপনি আদায় করতে পারেন। রোজা নির্দিষ্টভাবে রাখার কোনো প্রয়োজন নাই, আপনি নফল রোজা চাইলে রাখতে পারেন। আমার এই বক্তৃতা শোনার পরে অনেকের মন ভেঙে গিয়েছে, হুজুর কি আমল দিল, হুজুর হয়তো হাদিস কোরআন কম জানে। সুপ্রিয় দর্শক, না, যত বড় ইসলামিক স্কলার রয়েছে তাদের আলোচনাও শুনবেন, তারা কখনোই বলবে না যে এই রাতের জন্য নির্দিষ্ট নামাজ রয়েছে, এই রাতের জন্য নির্দিষ্ট রোজা রয়েছে। এই কথা কোনো আলেম বলতে পারবে না, যেহেতু হাদিসে নাই সে তো আপনাদেরকে জানাতে পারবে না। এই জন্য আপনারা এই রাতে অতিরঞ্জিত কিছু করবেন না। অনেক লেখক রয়েছে বই বিক্রির জন্য এই রাতকে কেন্দ্র করে অনেক ইবাদতের কথা লিখে থাকেন, কিন্তু তার কোনো দলিল নাই, হাদিসের কোনো দলিল সেখানে আপনি দেখতে পারবেন না। তাদের বই বিক্রির জন্য তারা এমনটি করে থাকে। সুপ্রিয় দর্শক, কোরআন হাদিসে যদি থাকে সেটা আপনাদের সামনে বলতে আমার লজ্জা কোথায়? যেহেতু কোরআন হাদিসে নাই সেহেতু আপনাদেরকে আমি বলতে পারছি না, যতটুকু আছে ততটুকু আপনাদেরকে আমি বলেছি। নবীজির মেরাজ হয়েছিল এটা সত্য, কিন্তু কোন দিন কোন তারিখ হয়েছিল এ সম্পর্কে মতানৈক্য রয়েছে, ইখতিলাফ রয়েছে। যেহেতু সাহাবা একরাম দিবস কেন্দ্রিক এই আমলটি করেন নাই, যদি করতেন তাহলে হাদিসে লিপিবদ্ধ থাকতো, আপনাদেরকেও আমি জানাতে পারতাম। সুপ্রিয় দর্শক, আশা করি আমার আলোচনা দ্বারা বুঝতে পেরেছেন। কেমন লেগেছে আজকের ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে।
দর্শক, ভিডিওতে দেখে আপনাদের কেমন লেগেছে, আপনাদের মতামত কেমন বেছে জানিয়ে দেবেন, কেননা আপনাদের মতামত দেখে পরবর্তী ভিডিও নিয়ে আসবো। দর্শক, তাহলে আজকের মতো ভিডিওটি শেষ করলাম, দেখা হবে পরবর্তী ভিডিওতে।